আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর সিলেটি ভাইয়াইন অকল, বইনাইন অকল? আজকের রেসিপি অইলো গিয়া আপনার ওই দেখউক্কা, লইট্টার শুটকি আর লগে দিমু মাছ, বুঝছইন নি? আর বেগুন। লগে থাকউক্কা আর দেখউক্কা, বুঝছইন নি? প্রথমে আমি আপনার পিয়াজ কাটিলাই, বুঝছইন নি? একটা একটা করি দেখবা, ইনশাআল্লাহ। লগে থাকউক্কা আর ভিডিও দেখউক্কা। পেঁয়াজ কাটা শেষ অই এখন রসুনরে কাটাকাটি করিলাই। আর কাঁচামরিচ কাটতাম না, আস্তা থাকবো। আমি আবার টমেটো সবতাত ব্যবহার করি, বুঝছইন নি? আমার টমেটো লাগে, টমেটো লাগে, আমার টমেটো ছাড়া আমার অয় না, বুঝছইন নি? বিসমিল্লাহ। বেগুন আস্তে আস্তে কাটিলাই। লগে থাকউক্কা আর পুরা ভিডিও দেখউক্কা, বুঝছইন নি? এখন আলু না দিলে অয় না, কুনছাইন? আলুটারে এমলা লাম্বা করি করি, বুঝছইন নি, কাটবা, কাটিয়া আর দিবা বেগুনর লগে বাটিয়া, বুঝছইন নি? ওই দেখউক্কা, ওলা লাম্বা লাম্বা, লাম্বা লাম্বা থাকলে তো দেখতে ভালা লাগে। ও আলু বেগুন কাটা শেষ অইলো, লগে থাকউক্কা। এখন কাটমু আপনার শুটকি, লইট্টার শুটকি, লইট্টার শুটকি দি। আল্লাহ, যে শক্ত রে ভাই, রে, যে শক্ত। লইট্টার শুটকি দি আর বেগুন দি অইবো পাইস। ও আগে ভিজাইয়া তো হয়, এখন কাটা যার সহজে। যদি ভিজাইতাম না, তে কাটা গেল না, বুঝছইন? লগে থাকউক্কা, দেখবা, শুটকি কাটা অই গেছে। দিলাম রউ মাছর পেটি, বুঝছইন? বেগুনর মাঝে পেটি দিলে খুবই স্বাদ লাগে, বুঝছইন? খুবই স্বাদ লাগে। আপনারা এমলা পাকাইলে পেটি দিবা, বুঝছইন? এমলা পেটি দিবা। পেটি দিলে, বুঝছইন, তরকারিটারে খুব একটা স্বাদ লাগে। লগে থাকউক্কা আর দেখউক্কা, মাছ কাটা শেষ অইলো, লগে থাকউক্কা খালি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম অই গেছে, এখন বিসমিল্লাহ কইয়া রসুন দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাইলাম লবণ। যে লারা, বুঝছইন নি? কমলা লারা দিন জানো। লগে থাকউক্কা, ইনশাআল্লাহ পুরা ভিডিও দেখবা। এখন দিলাম মিক্স মশলা, মিক্স মশলা দিলাম, লাল মরিচ।
দিলাম বেগুন আর আলু। লগে থাকউক্কা, লগে থাকউক্কা আর দেখউক্কা, পুরা ভিডিও দেখিয়া যাইবা, বুঝছইন নি? বেগুন দি কি জাত গেরান বারর। এখন শুটকি আর মাছ একলগে, শুটকি আর মাছ একলগে দিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেই একটা লাড়া, লাড়া দিয়া, ও যে গেরান বারর, ও ভাইয়াইন অকল, বইনাইন অকল, যে গেরান বারর, বুঝছইন নি, ওই তো। এখন যেন লাড়া দিয়ার এখানে এত বেশি জানেন নি, এখনো শক্ত রইছে বেগুন, আলু শক্ত। পরে আর আমরা লাড়া দেওয়া যাইতো না, বুঝছইন নি? পরে লাড়া দিলে ভর্তা অই যিবো। যা লাড়া দিবার দিলাই এখন, বুঝছইন নি? পরে ও শেষ লাড়ালাড়ি, লাড়ালাড়ি শেষ। লগে থাকউক্কা, দেখবা পুরা ভিডিও। তাইন বার চাইরা, ডেকো যাইতা। থুড়া সবর করো, থুড়া সবর করো, যাইবা এগি। এখন বেগুন দিলাই ধনিয়া পাতা। বিসমিল্লাহির রহমানির রহিম। ধনিয়া পাতা দিলাইলাম। এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। সবাই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।